ভিডিওটা দেখে হাসতে হাসতে অজ্ঞান হয়ে যাওয়ার জন্য তৈরি হয়ে যান ভাইয়েরা। এখানে দেখুন রাজমিস্ত্রির হেল্পাররা যখন নতুন নতুন প্রেমে পড়ে। ভাই কাকার টুনটুনি এত বেশি শক্ত যেটা লাঠি দিয়ে বাড়ি মেরে যাচাই করা হচ্ছে।
কেমন লাগবে?
আমি বলুম না, আমার শরম করে।
কোন খারাপের চেয়েও খারাপ চলে তখন শুধু এরকমটাই হয়।
গেল মনে হয় ব্লাস্ট হয়ে।
ভাই এই দিদি মনে হয় জীবনে আর অন্য কোনো খেলাই করতে পারবে না। ভাই এখানে দেখুন এই ভাই এবং ভাবি মিলে একটি খেলা খেলছিল, কিন্তু ভাইয়ের মনে ছিল অন্য কিছু। ভাই আমি জীবনে ডিগবাজি দেব না এই বোনকে দেখে। ভাই এইখানে দেখুন খানা পেরিয়ে লাফ দেওয়ার প্রতিযোগিতা চলছিল, তারপরে দাদা কি করলো, ভাই আমি যখন আমার বউকে মিষ্টি খাওয়াতে যাই তখন আমার শালি এটা করে।
তো দেখলেন তো, বেশি ভাব দেখালে এমনটাই হয়।
ভাই আমাদের এই ছোট ভাই এসে মারতে আইছিল বরের গায়ে, কিন্তু এটা কি ভাই?
দেখুন।
আমার এই দাদাটা মনে হয় বাহুবলীর ট্রেনিং করতেছে। বাহুবলী, চলো দেখা যাক। আরে ভাই ভাবির পাওয়ার দেখুন কতটা।
আর বিয়ে বাড়ি গেলে এই একটাই সমস্যা, সবাই দেখুন নাচতেছে আর এদিকে বর বেচারা দাঁড়িয়ে আছে, মানে ভাবতাছে কি করবে। ভাই এইখানটা একটু ভালো করে লক্ষ্য করুন, তাহলে মেলা কিছু দেখতে পাবেন। যেমন এখানে ভাইয়ের গায়ে গুলি লাগার অভিনয় করতেছে এবং পড়ে গেছে, আর সামনের মেয়েগুলোর অবস্থা দেখুন। এই আপুর জন্মদিনে সেলিব্রেট করছিল এই ভাইয়েরা, কিন্তু দেখুন কি হয়ে গেল জন্মদিন। আর এখানে দেখুন গার্লফ্রেন্ডকে নিয়ে মজা করছিল, কিন্তু শেষটা কি হলো সেটা আপনারাই দেখুন। ভাই আপুদের পিছনে বেলুন ফাটাইলে কেমন লাগে একটু দেখুন তো। এইখানে এই দাদার অবস্থা দেখুন, বাড়িরও খাবে এবং মাঠেরও খাবে।
आपका हमारे नए ब्लॉग में, तो देखते रहिएगा हमारा नया ब्लॉग। और कैसा अरे यार ब्लॉग में अरे ब्लॉग में बंद कर, ब्लॉग की मत बंद कर, बंद कर।
ভাই এমন ভিডিও যদি আরও দেখতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি কিন্তু এই চ্যানেলে নিয়মিত এমনই ফানি ইন্টারেস্টিং ভিডিও ছাড়তেই থাকবো। তো আর এটাও বলুন আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগছে। হয়তো আমার ভয়েসটা অনেক বেশি খারাপ হয়েছে, তারপরে কিন্তু ভিডিওতে অনেক বেশি মজা দেওয়ার চেষ্টা করছি আমি আপনাদের। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইকটা করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ। নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি প্রেস করে দিন। আমি দ্বিতীয় ভিডিওতে চলে আসতেছি আবার ফিরে।